এবার কি তবে আদালতে হতে চলেছে ভুয়ো শিক্ষকদের পর্দা ফাঁস? বুধবার আদালতে হলফনামা পেশ করতে চলেছে এসএসসি। জানা যাচ্ছে সেখানে উল্লেখ থাকবে ভুয়ো শিক্ষক ও নিয়োগের বেনিয়মের খতিয়ান।
হাইকোর্টের কাছে তিরস্কারের পরেই হলফনামা তৈরি করেছে এসএসসি। সূত্রের খবর, কোন জাল উপায়ে কতজন কিভাবে শিক্ষক হয়েছিলেন তা নিয়ে একটি হলফনামা পেশ করতে চলেছে এসএসসি। সোমবার দেবাংশু বসাকের বেঞ্চে ভুয়ো শিক্ষকদের তথ্য নিয়ে এসএসসিকে তিরস্কার করা হয়। বিচারপতি এসএসসির কাছে জানতে চান তথ্য দিতে ভয় পাচ্ছেন কেন? এরপরেই কার্যত অবৈধভাবে পাওয়া শিক্ষকদের নিয়ে একটি হলফনামা তৈরি করছে এসএসসি, যা বুধবার আদালতে পেশ করা হবে বলে দাবি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের।
ওভারঅল একটা পিকচার, যেটা আমরা অনেক জায়গাতে বিভিন্ন সময় কোর্টে বা অন্য বিভিন্ন মামলার ক্ষেত্রে হয়তো খন্ড খন্ড করে দিয়েছি, সেগুলো মানে একটা সামগ্রিক আকারে।
এসএসসি সূত্রে খবর, নবম দশমে সার্ভারে বিকৃতি করে চাকরি পেয়েছেন প্রায় 900 জন, সুপারিশপত্র ছাড়া 700 জন ও তালিকায় না থেকেও চাকরি পেয়েছেন প্রায় 50 জন। মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন 183 জনের মতো, যাদের মধ্যে 120 জনের চাকরি ইতিমধ্যেই বাতিল করেছে এসএসসি।
সক্রিয় ব্যাপারটা হচ্ছে কি, নিশ্চয়ই সক্রিয় মানে আমাদের বক্তব্য হচ্ছে যে মানে মহামান্য আদালত একটা আমাকে হলফনামা দিতে বলেছেন, সেটা হচ্ছে মহামান্য আদালত আমাকে একটা হলফনামা দিতে বলেছেন। সেটা হচ্ছে যে সার্বিক সমস্ত sector group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এটা সামগ্রিক চিত্র পরিসংখ্যান সহ সেইটা আমরা জমা করছি, সেটা তৈরি করছি।
শুধু নবম দশমে নয়, একাদশ দ্বাদশেও র্যাঙ্ক জাম্প, সুপারিশপত্র ছাড়া চাকরি সহ আরও অন্যান্য বেনিয়মে কতজন চাকরি পেয়েছেন তারও বিস্তারিত তথ্য থাকবে সেই হলফনামায়। মণি ভট্টাচার্য রিপোর্ট, calcutta news.